নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি প্রচুর বাটিকের আইটেম দেখাবো আপনাদের, প্রচুর বাটিকের কালেকশন দেখাবো। দেখুন এই যে এগুলো সিল্কের উপরে আছে বাটিকের ডিজাইনের, সুতিরও দেখাবো, সব রকম দেখাবো। এই যে দেখুন ডিজাইনটা এরকম হবে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। দেখুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর একটা দেখাবো, এই যে আঁচলটা এরকম আসবে, ভিতরে ক্যাটলগে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এরকম আসবে ক্যাটলগটা। এবারে আমি বাটিকের আইটেমগুলো দেখাবো। দেখুন এগুলো কিন্তু পুরো কটনের, এগুলো রেট আছে পাঁচশো টাকা। আর একটা দেখাবো, এগুলো রেট আছে পুরো পাঁচশো টাকা। আঁচল দেখুন এরকম, পুরো পাঁচশো টাকা আছে রেট। আর একটা দেখাবো, এগুলো পাঁচশোর ভিতরে আছে, মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। স্বপ্ন শপিং সেন্টারে আসলেই পাবেন, উত্তর চব্বিশ পরগনার বাইলানি বাজারে। এই যে এইগুলো চারশো করে আছে, সবই কিন্তু পুরো কটনের। এগুলো আছে চারশো করে। এর কালারগুলো আমি দেখাচ্ছি চারশো। এই যে দেখুন, আর একটা দেখাবো চারশোর। ডিজাইনগুলো দেখতে থাকুন, খুবই সুন্দর। আর একটা দেখাবো চারশোর। এগুলো কিন্তু শুধু বাইলানি বাজারেই আসলেই পাবেন, স্বপ্ন শপিং সেন্টারে।
বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ও যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছয়। ওই জন্য এই যে এগুলো দেখুন, এগুলো রেট আছে, এগুলো কিন্তু পুরো কটনের শাড়ি, এগুলো রেট আছে পাঁচশো টাকা। ক্যাটলগটা দেখুন, এই যে স্বপ্ন শপিং সেন্টার বন্ধুরা, উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের বাইলানি বাজার। এটা একটু রেট বেশি আছে, এটা রেট আছে সাড়ে ছশো। এই যে দেখুন সরু পাড়, পাড়টা কিন্তু খুবই সরু করে দেওয়া আছে গোল্ডেন কালারের। এই কাপড়গুলো কিন্তু খুবই হালকা, খুব সুন্দর শাড়িগুলো। এগুলো রেট আছে সাড়ে পাঁচশো। এই যে দেখুন ক্যাটলগটা। আর একটা দেখাবো, এগুলো আছে ছশো করে। খুব সুন্দর কালার কম্বিনেশন দেখুন। ক্যাটলগটাও দেখিয়ে দেবো সাথে সাথে। এই যে এই যে একটা আছে সাড়ে ছশো, কেননা এতে ব্লাউজ পিস আছে এর ভিতরে। এই যে দেখুন ব্লাউজ পিস, এগুলোর রেট আছে সাড়ে ছশো করে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর দেখুন বন্ধুরা, খুবই সুন্দর লাগবে পরলে, মাত্র সাড়ে ছশো। এই যে এর ক্যাটলগটা দেখুন। এই আর একটা দেখাবো, দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর, মাত্র ছশো টাকা রেট আছে। এটার ব্লাউজ পিস নেই। এই যে প্রতিটার ক্যাটলগ দেখিয়ে দেবো কেমন হবে, মাত্র ছশো। পুজোয় বাম্পার অফার দেখুন বন্ধুরা। এটা আছে পাঁচশো টাকা, এটার ক্যাটলগ দেখিয়ে দেবো। এই যে বন্ধুরা, মাত্র পাঁচশো টাকা করে রেট আছে শাড়িগুলোর, খুবই সুন্দর কিন্তু। এই যে এরকম রেটে কিন্তু কোথাও পাবেন না, পাঁচশো ছশো এর উপরে কিন্তু আমি দাম বলছি না, কিন্তু অন্য জায়গায় গেলে কিন্তু এগুলো ছশো সাতশো আটশো এরকম দাম বলবে। এই যে দেখুন কালারগুলো কত সুন্দর, শুধুমাত্র স্বপ্ন শপিং সেন্টারেই পাবেন, বাইলানি বাজার। এই যে কালারগুলো দেখুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। কেমন হচ্ছে শাড়িগুলো, ভালো লাগছে কিনা আপনাদের জানাবেন। এই যে এটা কিন্তু স্কিন কালার, ক্রিম কালার, এটা কিন্তু অষ্টমীতে যে কোনো পূজা দিতে খুবই ভালো হবে। এই যে দেখুন। আর বন্ধুরা অনেকে আপনারা অনলাইন ডেলিভারি দিতে বলছেন, অনলাইন ডেলিভারি হবে, কিন্তু সেটা কোরিয়ার চার্জটা আপনাদের দিতে হবে। কোরিয়াররা যা নেবে আশি টাকা একশো টাকা, সেটা কিন্তু এক্সট্রা আপনাদের দিতে হবে, তাহলেই আপনাদের বাড়িতে মাল যাবে। এই যে দেখুন, এগুলো মাত্র ছশো করে আছে। ক্যাটলগটা দেখিয়ে দেবো তার সাথে। আর একটা দেখাবো, দেখুন সাড়ে ছশো ব্লাউজ পিস সমেত, ওটার ক্যাটলগ ঠিক এরকম আছে। এগুলো দেখাবো, দেখুন পাঁচশো করে আছে। কত সুন্দর কালারগুলো দেখুন, ডিজাইনটাও দেখুন, খুবই সুন্দর শাড়িগুলো। এগুলো আছে বাটার মালাইয়ের বাটি, দেখুন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা করে। এই যে একটা দেখুন, শাড়িগুলোর ডিজাইনটা দেখুন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা। পুজোয় বাম্পার অফার বন্ধু, পুজোয় বাম্পার অফার অফার বন্ধুরা, দেখুন মাত্র পাঁচশো টাকা। এই যে একটা দেখুন কালার, খুবই সুন্দর, এগুলো সবই কিন্তু পাঁচশো টাকা। এই একটা দেখুন কালোর উপরে, খুবই সফট কিন্তু শাড়িগুলো, মাত্র পাঁচশো টাকা। বন্ধুরা আমার ফোন নাম্বার হচ্ছে double seven one eight two three eight four three six, WhatsApp number. আপনাদের কারোর ডেলিভারি লাগলে বলবেন। আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন এবং বলেছেন যে আপনাদের মাল দরকার, অনলাইন ডেলিভারি হবে কি না। তো আমি আবারও বলছি হবে, কিন্তু আপনাদের কোরিয়ার চার্জটা এক্সট্রা দিতে হবে। দেখুন কালারগুলো কত সুন্দর ফুটেছে, ডিজাইনগুলোও দেখুন, মাত্র পাঁচশো টাকা। এই যে কালারটা দেখুন, তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব ভিডিওটা। আপনারা যদি এখনও লাইক না করে থাকেন ও শেয়ার না করে থাকেন তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন ও কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাদের শাড়িগুলো পছন্দ হচ্ছে তারাই লাইক করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন পাশে, যাতে আমি আগামী দিনে ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভালো শাড়ির কালেকশান দিয়ে থাক দিতে পারি আপনাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।